আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে আমার হাতে দেখছেন মটরশুঁটি, এগুলো আমি এক বছরের জন্য ফ্রোজিং করে রাখি। সেখান থেকে আমি কিছুটা বের করে নিয়েছি। আমি অবশ্য ছোট ছোট প্যাকেট করে রাখি যাতে বের করে সহজে তৈরি করে খাওয়া যায়। আর এই যে দেখছেন টমেটো, টমেটো ফ্রোজিং করে রাখি, কারণ এই সিজনে টমেটোগুলো তেমন একটা টক লাগে না, মিষ্টি মিষ্টি লাগে। আর ওই সিজনের টমেটোগুলো টক টক লাগে, খেতে খুবই ভালো লাগে। সেই জন্য আমি এভাবে ফ্রোজিং করে রেখে দিই। এখানে আলু দিয়েছি, আলুর সাথে সব ধরনের মশলা দিয়েছি, পেঁয়াজ, হলুদ, মরিচ, ধনিয়া, টালা জিরে গুঁড়ো, আদা রসুন। তারপরে দিয়ে বেশ কিছুক্ষণ আমি আলুগুলোকে এভাবে কষিয়ে নিচ্ছি। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন আলুর গায়ে সম্পূর্ণ পানিগুলো শুকিয়ে যাবে, কষাতে কষাতে তেলটাও ভেসে উঠবে, তখন বুঝবেন আলুগুলো কষিয়ে নেওয়া হয়েছে। আর যত কষাবেন তত তরকারি খেতে মজা হয়। কষানোর উপর কিন্তু তরকারির স্বাদটা নির্ভর করে। দেখেন আমি ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি, আলুর গায়ে থেকে যে পানিগুলো বের হয়েছে সম্পূর্ণ কিন্তু শুকিয়ে গেছে। আর আমার ঘরের মধ্যে আলু তরকারি খেতে তারা খুবই ভালোবাসে। প্রতিদিন যদি আলু দেন তাহলে তাদের কাছে খুবই ভালো। আর যে ফ্রোজিং করে রেখেছিলাম মটরশুঁটিগুলো এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, সেগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। আর এই মটরশুঁটি খুব বেশি দিন থাকে না, অল্প সময় দেখবেন বাজার থেকে শেষ হয়ে যায়। আমি যে পদ্ধতিতে ফ্রোজিং করে রেখেছি এভাবে যদি আপনারা রাখেন তাহলে সারা বছরেই খেতে পারবেন। মটরশুঁটিগুলো দেওয়ার পর আমি আবার বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। পাশের চুলায় আমি একটা প্যান বসিয়েছি। প্যানটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। গরম হওয়ার পর এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিব। আমি একটা কালো কড়াই নিয়েছি, খুব সহজে তাহলে মাছগুলো উঠে যাবে। তেলটা গরম হওয়ার পর আমি আগে থাকতে মাছগুলোতে হলুদ মরিচ দিয়ে বেশ কিছুক্ষণ মাখিয়ে রেখেছি, সাথে কিন্তু লবণও দিয়েছি। এবার আমি একটা একটা করে মাছ তেলের মধ্যে দিয়ে দিব। আর যারা নতুন রাঁধুনি আছেন তারা যখন তেলের মধ্যে মাছটা ছাড়বেন তখন একটু সাবধানে দিবেন, তা না হলে কিন্তু তেলের ছিটা গায়ে এসে পড়বে। এবার আমি তিন থেকে চার মিনিটের মতো অপেক্ষা করব মাছটাকে ভেজে নেওয়ার জন্য। আর এ পাশের চুলায় আমার তরকারিটা কষিয়ে নেওয়া হয়েছে। এবার আমি এখানে পরিমাণ মতো পানি দিব। আমি যেহেতু ঝোলটা একটু বেশি খাবো সেজন্য পানির পরিমাণটা বেশি দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে পানিটা অ্যাড করে নিলেই হবে। তারপরে একটা চটার সাহায্যে নেড়ে যখন পানিটা ফুটে উঠেছে এর মধ্যে আমি কিছু ফ্রোজিং করে রাখা টমেটো দিয়েছি আর সাথে দিয়েছি কাঁচামরিচ। এবার আমি মাছগুলোকে একটা একটা করে আবার উল্টিয়ে দিব। এই পাশটাও আবার যাতে ভেজে নেওয়া হয় সেজন্য আমি আবার দুই থেকে তিন মিনিটের মতো অপেক্ষা করব।
আর তরকারিতে আপনারা কিভাবে মাছ কড়া করে দিবেন না হালকা ভেজে দিবেন সম্পূর্ণ আপনাদের উপরে নির্ভর করবে। তবে আমি মাছগুলো এখানে কড়া ভাজা দিয়ে তারপরে তরকারিতে দিব। আমার কাছে এই মাছগুলো কড়া ভাজা দিলেই ভালো লাগে, কারণ এই মাছে প্রচুর কাঁটা থাকে সেই জন্য। ঢাকনাটা উঠে আমি আবার নেড়ে দিচ্ছি তরকারিগুলো। আর এখন তরকারিটা হতে বেশি সময় লাগবে না, কারণ আলু তো কষাতে কষাতে অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি সেই মাছ ভোলাগুলো উঠিয়ে তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। তেলগুলো আমি সম্পূর্ণ ঝরিয়ে নিচ্ছি, কারণ এত তেল তো আর তরকারির মধ্যে দেওয়া যাবে না, পরে এগুলি দিয়ে মাছ ভাজানো যাবে। সেই জন্য আমি তেলগুলোকে এভাবে ঝরিয়ে তারপরে মাছগুলো তরকারির মধ্যে দিয়েছি। এই কড়াইটা শুধু আমার মাছ ভাজার জন্য খুব সহজে উঠে যায়, তাই আমি এটা এক্সট্রা করে রেখে দিই। আর তেল থাকলে কোনো সমস্যা নেই, তেলগুলোকে আমি একটা ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে রাখবো। মাছগুলো দেওয়ার পর আমি এক থেকে দুই মিনিটের মতো অপেক্ষা করব, তারপর মাছগুলোকে উল্টিয়ে দিব। এতে করে মশলাগুলো মাছের মধ্যে ঢুকবে। চাইলে আপনারা এই পর্যায়ে এখানে ধনিয়া পাতা কুচিটাও ব্যবহার করতে পারেন, তবে আমি ধনিয়া পাতাটা তেমন একটা পছন্দ করি না বলে তরকারিতে দেই না। তারপরে ঝোলটা আপনারা কতটুকু রাখবেন তা বুঝে তরকারিটা নামিয়ে নিলে হয়ে যাবে। আমারও তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। আল্লাহ হাফেজ, ভালো থেকেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধু আর ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না।